বর্তমানে আমাদের গেমে চলছে ফেস্টিভ সিজন ক্যাম্পেন। তো ফেস্টিভ সিজন ক্যাম্পেনের ভেতরে এখানে দেখতে পাচ্ছ স্পেশাল লগ ইন প্রেজেন্টে একটা গিফট দেওয়া রয়েছে, যেটা 1 তারিখ থেকে 3 তারিখ দেওয়া রয়েছে। তো সকলেই হয়েছিল যে ইউরোপিয়ান ক্লাবসের যেই চান্স ডিলগুলো আমরা পাচ্ছি, সেই চান্স ডিলটা হয়তো এখান থেকেও সেম চান্স ডিলই দেবে, মানে টোটাল 26 আর 10, টোটাল 36টা চান্স ডিল আমরা ইউরোপিয়ান ক্লাবসে চান্স ডিল পেতে চলেছি। কিন্তু সেটা না, এটা আমি অনেক আগেই বুঝতে পেরেছিলাম। তো অনেকের অনেক রকম প্রেডিকশান দেখতে পেয়েছি যে এই 1 থেকে 3 তারিখে কোনামি কী দেবে, তো এই বক্সের ভেতরে কী থাকতে চলেছে, কোনামি কী গিফট দিতে চলেছে, অনেকের অনেক রকমের প্রেডিকশান আমি কিন্তু দেখেছি। কিন্তু আমি প্রপারলি কোনো প্রেডিকশান দিইনি, আমি চেয়েছিলাম কনফার্ম হওয়ার পরেই তোমাদেরকে ভিডিওটা মেক করে দিতে। তো একদম কনফার্ম হয়ে গেছি যে আগামী 1 থেকে 3 তারিখ কোনামি আমাদের কী দিতে চলেছে, তো সেটাই আমি তোমাদের আজকে শেয়ার করব। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ হলো, অলরেডি সাবস্ক্রাইবার থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। স্ক্রিনে এখন তিনটে প্লেয়ারকে দেখতে পাচ্ছ, একটা হচ্ছে পিএসজি প্লেয়ার, একটা হচ্ছে ডারউইন নুনেজ, এছাড়াও রয়েছে হচ্ছে এনরিক। তো এই তিনটে প্লেয়ারের কার্ড আমাদের 1 তারিখে কিন্তু আসবে, অর্থাৎ তিনটে প্লেয়ার একটা বক্সে থাকবে, সেই বক্সে তোমরা চান্স ডিল পাবে, যেটা কোনামি থেকে বলা হয়েছে যে তিনটে প্লেয়ারের বক্স আসবে, মানে এই স্ক্রিনের তিনটে প্লেয়ার দেখতে পাচ্ছ, ওই তিনটে প্লেয়ারের বক্স আসবে, সেখান থেকে তোমরা চান্স ডিল পেয়ে যারা যারা লাকি আছো তারাই একমাত্র পাবে। তো 10খানা চান্স ডিল হবে, সেটা তো অলরেডি লিখে দিয়েছি, 1 থেকে 3 তারিখের মধ্যে তোমরা 10খানা চান্স ডিল পাবে, এরকমই সম্ভবত কিছু একটা হবে। বাট এই বক্সটা আসছে একটা একদম কনফার্ম যে এনরিক, নুনেজ, এছাড়াও এই পিএসজির প্লেয়ারটা থাকছে, সিএমএফ প্লেয়ার। তো এই তিনটে প্লেয়ার একদম কনফার্ম থাকছে, এটা এখন আমি ডাটাবেসে অ্যাড করা হয়েছে, কিন্তু যদি লাস্ট মিনিটে চেঞ্জ করে দেওয়া হয় সেটা আলাদা ব্যাপার, বাট এই তিনটে প্লেয়ার আসার চান্স একদম পুরো 95% কনফার্ম। এখন তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে তোমরা এই তিনটে প্লেয়ারের মধ্যে কোন প্লেয়ারকে টার্গেট করছো। গতকাল মেনটেনেন্সের পর আমাদের গেমের কিন্তু পরবর্তী যে ইপিক প্লেয়ারগুলো আসতে চলেছে, সেই ইপিক প্লেয়ারের লিস্টটাও কিন্তু রিভিল হয়েছে। তো সেই ইপিক প্লেয়ারের লিস্টটা আমি তোমাদের অবশ্যই দেখাবো, সেখানে আকর্ষণীয় আকর্ষণীয় প্লেয়ার রয়েছে, তার সাথে আমার পছন্দের একটা প্লেয়ারও রয়েছে, সেটা আমি তোমাদের স্ক্রিনে এখন দেখাচ্ছি। আরডি কোলে, জর্ডি আলবা, কাফু, ব্যাগিও, রবার্তো, তারপর হচ্ছে রে প্যারলেওর, এছাড়াও Gareth Bale, Casillas, Shevchenko, Pirlo, Powell, Sergio Busquets, এই সমস্ত প্লেয়ার থাকছে। তো আমার যেটা ফেভারিট প্লেয়ার বললাম গ্যারেথ বেল, 2018 সালে ফাইনালে ব্যাকভলিতে যেটা গোলটা করেছিল, সেই ব্যাকগ্রাউন্ডের কার্ড কিন্তু এবারে অ্যাড করছে, মানে রিয়াল মাদ্রিদের গ্যারেথ বেলের কার্ড কিন্তু ইপিক কার্ড হিসেবে আমাদের গেমে আসছে, ডাটাবেসে অ্যাড করা হয়েছে, একদম কনফার্ম, 101% কনফার্ম, ঠিক আছে। এবার কিছু প্লেয়ার দেয়, কিছু প্লেয়ার দেয় না, এরকম হতে থাকে, কিন্তু গ্যারেথ বেলের কার্ডটা আনবে এটাই আমি চাইবো, কারণ ডাটাবেসে অ্যাড করেছে, দেওয়ার চান্স প্রায় 99% কনফার্ম। এই হচ্ছে সেই কার্ডটার ব্যাকগ্রাউন্ডটা, দুর্দান্ত লাগছে কিন্তু। তোমরা কারা কারা এই গ্যারেথ বেলকে টার্গেট করছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। আমি তো অবশ্যই টার্গেট করছি, কয়েন জমানো স্টার্ট করে দিয়েছি, আমার next target Gareth Bale. Epic বক্সে স্পিন করবো যদি আসে, মানে আসার চান্সটা অনেকটাই রয়েছে, বারবার বলছি। তো তোমরা কারা কারা গ্যারেথ বেলকে পেতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, ভালো থাকবেন।